আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ব্লগটির সাথেই থাকবেন। আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধুদের পাশে থেকে যাবেন। আজকের ব্লগটিতে থাকছে আমরা মধ্যবিত্ত ঘরের বউ হয়ে ঘরে বসে থেকে কিভাবে অনেক টাকা ইনকাম করতে পারি আর সাথে হিসাব একটু বুদ্ধি করে অনেক টাকা আর কি সঞ্চয় করতে পারি। তো আজকের ব্লগটিতে থাকছে, আশা করছি ভালো লাগবে। তো এই যে এখন হচ্ছে সকালবেলা আজকে রান্না করছিলাম মাংস দেয়া, কচু দেয়া, সাথে সালাদ আছে, লেবু শসা আর লেসরি বেগুন আলু দিয়ে ভাজি করে নিয়েছিলাম একটা। তো যে খাওয়া দাওয়ার পরে রান্নাঘরের কাজ গুছিয়ে রেখে এসে এখন আসছি আমাদের রুমটা গুছাই নিতে। তো প্রথমে আর কি বিছানাটা গুছাই নিতে এসেছি, যেহেতু আমি সকালে উঠে যাই ঘরে থেকে, তো ঘরটা ঝাড়ু দিয়ে রেখে যায়। ইনায়ার আব্বু শুয়েই থাকে, তো ওরা পরে উঠে উঠে যায়, তারপরে চা খাওয়া দাওয়া করে। তো রান্নাঘরে দেখা যায় যে আমরা রান্না করতে করতে ঘরে থেকে আর কি বের হওয়া যায় না রান্নাঘরে থেকে। সকালবেলা অনেক আর কি তাড়াতাড়ি থাকে, যেহেতু আজকে সকালে আর মাংস নিয়ে আসছিল আর একটু দেরি হয়েছে বেশি, যার জন্যে বিছানাটা যে এখন উঠাই নিতে এসেছি। অনেকটাই বেলা হয়েছে, দেখা গেছে বাইরে আর কি কি পরিমাণ রোদ উঠছে, তো আপনারা দেখে আর কি বুঝতে পারতেছেন। তো এই যে বিছানার চাদরটা আর কি গোছাইতে অনেকটা কষ্ট হয়, যার জন্য যে চিরুনি দিয়ে আর কি ভিতরে আর কি গুজে গুজে দিলাম। তো এই যে বিছানাটা গুছাই নিয়ে এখন আসছি আলনার কাপড়গুলো গুছাই নিতে। তো ইনায়ার আব্বু দেখা যায় যে একটা বাইর করবার যে অনেকগুলো আর কি ই করে হয়। তো এই যে ইনায়া ই করছে, ইনায়ের কাপড়গুলো আর কি আমি ধুয়ে রেখে দিছিলাম যে এটি শুকাইছে, তো এটি এখন আমি গুছাই নিতে এসেছি। তো আমাদের এই যে ঘর দুয়ার গোছানো, রান্না বান্না প্রতিদিনেরই কিন্তু কাজ একটাই, সব মেয়েদের কাজ একই কাজ প্রতিদিনে করতে হয় আমাদের। তো কতদিন সময় মতো করতে পারি, কতদিন সময় মতো করতে পারি না, কারণ হচ্ছে অনেক কাজ থাকে, বাইরে অন্য কাজ থাকে, আর ছোটো বাচ্চা থাকলে তো সব কাজ সময় মতো করা যায় না। তো এই কাজগুলো হচ্ছে সকালে, তো একদম সকালে করতে পারি না, তো এখন এই যে দুপুরবেলা, তো এখন আমি গুছাই নিতে এসেছি। তো এই যে এগুলো আর কি শোকেসের উপরে বস্তুগুলো আর কি গুছাই নিলাম। আর এই দেখেন কিভাবে একটু বুদ্ধি করে হিসাব করে চলতে হয় আমাদের মধ্যবিত্ত ঘরের বউ হয়ে। তো এই তো পুরানা কাপড় ফেলে দেওয়া কাপড় দিয়ে আমি এই বস্তুটা বানাই নিচ্ছি যে গরম হাঁড়ি পাতিল ধরার জন্যে। তো আমি এভাবে চারোপালে সেলাই করে আর কি মাঝখানে দিয়ে কোনো কানি কোনা করে আর কি দুইটা করে দাগা দিয়ে নিচ্ছি। তো একটা বানানো হয়েছে যে এটা আমার আর কি বানানো হয়েছে, আর একটা ছোটোটা আর কি বানানো হয় নাই।
তো আমি ওটা বানাই নিব, রেখে দিছি। তো এটা আসলে তো অনলাইনে কিনাও পাওয়া যায়, দেখা যায় যে কিনতে গেলে আমাদের কিন্তু ওই টাকাটি লাগতো। তো এভাবে একটু বুদ্ধি করে চললে আমরা অনেক টাকা কিন্তু সংসারের অনেক টাকা সঞ্চয় করতে পারি। তো অনেক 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 ছোট ছোট কাজের মধ্যে আমরা কিন্তু এভাবে বুদ্ধি করে চলতে পারি, যেহেতু আমরা আমাদের কিনতে জানি না হয়, এভাবে আমরা হাতে তৈরি করতে পারি। অনেক বস্তু আছে বা আছে। তো এখানে যে ইনায়া আইসক্রিম খাই আসছে, ওর পাপা আর কি আইসক্রিম এনে দিছিল, ওর পাপা বাড়িতে গেছিলো। তো এখানে আইসক্রিম খাই এসে হাতে মুখে লাগাই নিছে। তো ওকে এটা দিয়ে আমি ওইতে পুছাই দিলাম, আর সাথে যে টেবিল ক্লথের উপর লাগাইছিল তো এটাও আমি পুছে দিলাম। আর পানি খাবো বললো, পানিটাও ভরে দিয়ে দিলাম। তো এখানে যে আমি সব ঘরের কাজ আর কি গুছাই নিলাম, সব কাপড় চোপড় গড্ডা গোছানো হয়েছে, সব কিছু মুছেও নিছি। আজকে যেহেতু গড্ডা মুছবো না, আগের দিন গড্ডা মুছা হয়েছে, যার জন্য মুছবো না আজকে। তো আমি ডেইলি মুছি না, দেখা যায় যে যেদিন লেত্রা হয় ওদিন আর কি মুছছি, তাছাড়া বেশি মোছা হয় না। তো এই যে দেখেন রুমটা আর কি সুন্দর করে আমি গুছাই নিছি। তো এই যে গড্ডা ঝাড়ু দেওয়ার সময় মানুষ আসলো, তো ওরা আসছে ডিমের জন্য, হাঁসের ডিম, আমাদের বাড়িরই হাঁসের ডিম আছে অনেকগুলা ডিম, এর আগেও আর কি বিক্রি করে দেওয়া হয়েছে আর খাওয়া হয় ডেলি। তো এখন আসছে যে ডিমের জন্য মানুষ, তো ওরা আর কি বাইরে বসে আসছিল, তো ওদেরকে আর কি ডিম দিতে আসলাম। তো এখানে অনেকগুলা ডিম আসছে, কিন্তু দেখা গেছে অনেকগুলা ডিম দেখতে পারছেন। তো ওরা দেখে দেখে আর কি নিতে এসছে, যেহেতু বসায় দিব বাচ্চা ফুটাবো, যার জন্য দেখে দেখে নিতে এসছে। তো আমরা মধ্যবিত্ত ঘরের বউ হয়ে ঘরে বসে থেকে কিন্তু এভাবে হাঁস মুরগি পালন করে তারপর অনেক টাকা ডিম বা হাঁস মুরগি বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারি মাসে। তো আমি এই যে অনেকগুলা ডিম আর কি বিক্রি করে দিলাম, আর মুরগির ডিমগুলো আর কি বসায় দিব আমি। তো এখন এই যে বিকেলবেলা বৃষ্টি আসছিল, যার জন্য খেয়ার আনতে পারতেছিলাম না, পুরান বাড়িতে থেকে আমি খেয়ার এনে আর কি মুরগি বসাই, যার জন্য এই যে সন্ধ্যাবেলা গাখির নিয়ে যাই আমি খেয়ার নিয়ে আসছি। আর সাথে এই যে ডিমগুলো এখন আমি বসাই দিতেছি রাত করে আর কি, সন্ধ্যা হয়ে গেছে। তো মুরগিটা আর কি অনেকদিন ধরে বসে রয়েছে, যার জন্য আর কি বসাই দিয়ে দিতেছি। আরও একটা মুরগি আমি কিন্তু বসাই দিছি, ওটার তলে দিছি 20টা ডিম, আর এটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 12টা, আরও 3টা আমি পরে এনে দিচ্ছি, মোট 15টা হয়েছে। তো দেখা যাক দুইটা মিলা কতটি বাচ্চা উঠে, তো আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ বাচ্চা যদি রাখে, আল্লাহ যদি দেয় মুরগির বাচ্চাগুলো ভালো ভালো যদি ফুটে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।